বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি সাবিনা ইয়াসমিন, রিসোর্স টিচার, বিজ্ঞান, সেসিপ, রাধানগর উচ্চ বিদ্যালয়, ছাগলনাইয়া, ফেনী। রাধানগর উচ্চ বিদ্যালয় অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত নিয়ে আলোচনা করব। গত ক্লাসে আমরা দ্বিতীয় অধ্যায় থেকে শতকরা ও অনুপাত ও শতকরা নিয়ে আলোচনা করেছি। দ্বিতীয় অধ্যায়ের দুই দশমিক দুই এর এগারো নম্বর একটা অঙ্ক দেখো, দুঃখিত এখানে বারো নম্বর হবে। বারো নম্বর একটা অঙ্ক দেখো। ফলের দোকান থেকে ফলের দোকান থেকে একশো আশিটি ফজলি আম কিনে আনা হলো। একশো আশিটি ফজলি আম কিনে আনা হলো। এখন দুই দিন পরে নয়টি আম নষ্ট হয়ে গেল। দুই দিন পর দুই দিন পর নয়টি আম নয়টি আম দেখো দুদিন পরে নয়টি আম পচে গেল, অর্থাৎ নষ্ট হয়ে গেল। এখন বলছে শতকরা কতটি আম ভালো আছে? এখানে শতকরা কতটি আম ভালো আছে? এখানে ফলের দোকান থেকে প্রথমে আম আনা হয়েছে একশো আশিটি ফজলি আম। এখানে দুই দিন পরে নয়টি আম পচে গেছে। তাহলে ভালো যে আমগুলো আছে এখানে খারাপ আমগুলা বাদ দেওয়ার পরে ভালো আমগুলা, এগুলা শতকরা কতটি আম ভালো আছে এটা আমাদেরকে বের করতে হবে। তাহলে প্রথমে আমাদের কাজ হবে ভালো আম থেকে খারাপগুলা বাদ দেওয়ার পরে ভালো আমের সংখ্যাটা বের করা। তাহলে মোট আম কত কেনা হয়েছিল? মোট আম কেনা হলো কত? একশো আশিটি। একশো আশিটি। এর মধ্যে পচে গেল কয়টি? নয়টি। এর মধ্যে পচে গেল কতটি? নয়টি। তাহলে ভালো আম রইল, অর্থাৎ আমরা মোটা আম থেকে পচা আম যদি বিক্রি বাদ দিয়ে দিই তাহলে ভালো আম রইল, বাদ দিয়ে একশো আশি থেকে নয়টা বাদ দিলে কত থাকে? তোমরা বিয়োগ করে দেখো একশো একাত্তরটি। আশি থেকে নয় বাদ দিলে কত হয়? একাত্তর আর নয়, তাহলে একশো আশি হয়। একশো একাত্তরটি কি থাকলো? ভালো আম থাকলো। তাহলে এখন ভালো আম আর পচা আমের অনুপাতটা আমরা পাই গেলাম। ওইখানে ছিল ভালো আম আর সরি মোটা আম আর ভালো আমেরটা আমরা পাই গেছি। তাহলে এখন ভালো আম আর মোটা আমের অনুপাত, ভালো আম ও মোটা আমের অনুপাত, তার মানে আমরা মোটা আম ছিল একশো আশি আর ভালো আম হচ্ছে একশো একাত্তর, দুইটার অনুপাত পাইছি কত? ভালো আম প্রথমে ছিল, ভালো আম হচ্ছে একশো একাত্তর আর মোটা আম কত? একশো আশি। তাহলে এটাকে যদি আমরা করি কত দিয়ে কাটবে? এটা নয় দিয়ে। দেখো নয় উনিশে কত হবে? একশো একাত্তর, আর নয় কুড়ি হচ্ছে একশো আশি। তাহলে এটার অনুপাত বাড়ালো উনিশ বাই কুড়ি। তাহলে অতএব শতকরা ভালো আম আছে, শতকরা ভালো আম আছে কত? উনিশ গুণন, যেহেতু শতকরা তাহলে একটা একশো দিতে হবে, বাই বিশ সমান সমান উনিশের সাথে একশো গুণ করলে কত হবে? উনিশশো, এখানে বাই বিশ। তাহলে এখানে কাটাকাটি করলে আমরা এখানে যদি ভাগ করি, দেখো এখানে ভাগ করলে এখানে হচ্ছে বিশ, এখানে হচ্ছে উনিশশো। তাহলে আমরা প্রথমে কত দিয়ে কাটবো? নয় দিয়ে। নয় কুড়ি কত? একশো আশি। তাহলে এখান থেকে কত বাদ যায়? দশ, আর উপরে একটা শূন্য যদি আমরা নামাই কত হবে? একশো। আবার এখানে পাঁচ কুড়ি একশো, তাহলে শূন্য। তাহলে আমরা পেয়েছি কত? পঁচানব্বইটি। তাহলে এখানে শতকরা কতটি ভালো আম আছে? পঁচানব্বইটি ভালো আম আছে। ঠিক আছে, আজকে এই পর্যন্ত। তোমরা ভালো থাকবা। অনুপাতের অঙ্কগুলো তোমরা চেষ্টা করবা, শতকরার অঙ্কগুলা, এবং আগামী ক্লাসে আমরা আবার আলোচনা করব। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।